Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমি হলাম megha, আর তোমরা দেখছো megha Sk Vlogs চ্যানেলের নতুন ভিডিও। হ্যাঁ জানি অনেকদিন আগেই ভিডিওটা ছাড়ার কথা ছিল, জন্মদিন তো চলে গেছে, আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু এই এক সপ্তাহ ধরেই ঠান্ডা, কাশি, জ্বর সবকিছুই হয়ে গেছে, তাই একটু দেরি হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব জন্মদিনটা আমার কেমন কেটেছে, মানে সকাল থেকে সারা রাত আমি কি কি করলাম, কত কত gift পেলাম, সমস্ত। প্রতিদিনের মতো আজকে সকালটাও শুরু করেছিলাম এই প্রকৃতির একটু ছোঁয়া দেখে। আর আজকে তো এত সুন্দর ফুল টুল ফুটেছিল, দেখে তো মনটা ভারী খুশি হয়ে গেছিল। তো সকালবেলায় হাজবেন্ড দিয়ে গেছিল কিছু টাকা, তো ভাবলাম লক্ষ্মীর ঘরটা তো অনেক দিন ধরেই ছিল, তো ওর মধ্যে টাকা ফেলা হয় না বহু দিন ধরেই, তো সেটাই ভাবলাম যে টাকাটা ভরে ভর্তি করতে হবে এই লক্ষ্মীর ভাণ্ডারটা, কারণ নেক্সট birthday তে হয়তো আমার কিছু একটা প্ল্যান আছে, মানে বড় কিছু একটা করার প্ল্যান আছে। তো ভাবলাম আজকের দিনটা শুরুটা এইভাবেই করা হোক। জন্মদিন বলে কথা, আর স্পেশাল স্পেশাল খাবার খাবো না তা কি করে হয় বলো। আজকে তার জন্য সকালবেলার ব্রেকফাস্টটা একটু অন্যরকম ছিল। আজকে সকালবেলা ছিল গরমা গরম লুচি আর তার সাথে তরকারি। এই তরকারিটা অবশ্য আগেই বানিয়ে রেখেছিলাম, মানে সকালবেলার দিকে। আর ব্রেকফাস্টটা করার আগে গরমা গরম লুচিগুলো ভেজে নিলাম। আর লুচিগুলো দেখো কত সুন্দর সুন্দর ফুলেছে। তো চলো এবার টেস্ট করার পালা। আর আজকে এই ছোলা তরকারিটা কিন্তু মা রান্না করেছিল, তো চলো সবার প্রথমেই টেস্ট করে নিই ছোলা তরকারি দিয়ে লুচিটা কেমন হয়েছে। খেতে তো দুর্দান্ত হয়েছিল। আজকে সকালটা এত সুন্দরভাবে শুরু করব সেটা তো ভাবিনি। আর দেখো সকাল সকাল চলে এসেছে আমার কাছে দুটো পুচকি, একজন তো তাও সামনে আসছে, আর একজন তো আসতে ভীষণই লজ্জা পাচ্ছিল, লাস্টে ও আসলো। আর দুটো পুচকে মিলেই নিয়ে এসেছে আমার জন্য নাকি সারপ্রাইজ। এই যে দেখো কত সারপ্রাইজ করে এই দিল ফুলগুলো, এত সুন্দর লাগছিল অবশ্য ফুলগুলো। ওরা যেহেতু জানে আমি ফুল ভীষণ পছন্দ করি, তার জন্যই নিয়ে এসেছে। জানো তো এবছরের birthday টা হয়েছে একদম অন্যরকম ভাবে, মানে আমার মাথায় কিছু প্ল্যানই ছিল না যে সেরকম ভাবে কিছু করব। শুধু ভেবেছিলাম হাজব্যান্ড একটা cake এনে দেবে, এইরকম ভাবে কাটবে, কিন্তু সকাল থেকে এত সুন্দরভাবে কাটছে সেটা সত্যি এক্সপেক্ট করিনি। আর আজকে জানো তো দুপুরবেলা হয়েছে একটা দুর্দান্ত লাঞ্চ। আর দেখো কত কিছু করা হয়েছে, কিসের জন্য জানো? বিরিয়ানি রান্না করার জন্য। আজকে হচ্ছিল মাটন বিরিয়ানি, তার জন্য এত প্রিপারেশন। দেখো দম দেওয়ার আগে মা দেখলাম বিরিয়ানিগুলো সাজিয়ে সাজিয়ে রাখছে, তার জন্য ভাবলাম একটু ফটো তুলে নিই, তোমাদের সাথে শেয়ার করব বলে। আর খেতে যে এত দুর্দান্ত হয়েছিল সেটা তো বলার বাইরে। আর এই যে দেখো ফাইনাল লুক ছিল এইটা, অসাধারণ খেতে হয়েছিল। আমার তো মনে হচ্ছিল আরসালান বা বাদবাকি সমস্ত বিরিয়ানির ফেমাস দোকান ফেল হয়ে যাবে।
দুপুরে লাঞ্চটা সারতে অনেকটা লেট হয়ে গেছিলো জানো তো, ওই জন্য তাড়াতাড়ি বিকেলবেলার দিকে হাজব্যান্ডের সাথে চলে গেছিলাম এখানেই একটা cake শপে cake আনতে। আর এই যে দেখো, এই চকলেট cake টা নিয়ে এসেছিলো আমি আর আমার হাজব্যান্ড। আর এত সুন্দরভাবে cake এর ওপর নামটা কে লিখেছে জানো? আমি নিজেই। এই প্রথমবার আমি cake এর ওপর নিজের নামটা নিজেই বসলাম, তার জন্য ভাবছিলাম যে কেমন হয়েছে। আর এই যে দেখো, আমার সকল স্টুডেন্টগুলো চলে এসেছে।
বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাও বাতি কয় ফু দেবে কি সে কি
আচ্ছা বাতি মাতি গো।
না, ফু দিতে নেই, বলো।
না না বলো এ কি ছেলে পিলে বলো হ্যাপি birthday to you.
বয়স কমে যাবে, আয়ু কমে যাবে। দিও না, দিও না, দিও না, না, ও ভাত খেয়েছে।
বাইরে খাবার দিয়ে না।
ভালো লাগেনি, টেস্টটা ভালো লাগেনি বেচারা।
টেস্টটা ভালো লাগেনি, টেস্টটা ভালো লাগেনি।
আর ভাত খেয়েছে না, এই জন্য দাও ভাই, আবার চলে এসো।
পেট ভরা আছে না যেন মুখে দিচ্ছে।
ও
বাবা যাবে না, cake পুরোটা খাবে, দেয়া হবে না।
কেন ফারান?
তুমি আমার আয়না দেখতে গেছি তখন লাগছে না।
ওরা অত চেঞ্জ করলো কেন মেয়েগুলো?
ঝগড়াই ব্যাপার নাই, খারাপ ভালো ভালো ভিডিও হচ্ছে।
কই কই কই, চলে আসো, চলে আসো, চলে আসো।
ক্যামেরা মোটে একটু মানিয়ে নিও। হ্যাঁ দিদি, হ্যাপি birthday.
Thank you, thank you, thank you.
একটা তোমার, ঠিক আছে?
কেন কেন এসেন কেন?
তোমার, ওই দিদি একটা তোমার, এটা দিদি
তোমাদের কিছু আনতে আমি বারণ করেছিলাম, আমি কিচ্ছু আনতে বারণ করেছিলাম। আমি বলেছি
ঠিক আছে, এটা আমার পাপার
তোমরা তো দেখতেই পেলে আজকের সন্ধ্যাটা কত সুন্দর সবার সাথে এনজয় করে কাটালাম। আর সত্যি বলতে এত সুন্দরভাবে কাটাতে পারবো সবার সাথে সেটা ভাবিনি। আর এই যে দেখো, ওদের জন্য আয়োজন করেছিলাম এই সামান্য কিছু খাবার, যেহেতু আমি এতটা এক্সপেক্ট করিনি যে ওরা সবাই আসবে, তো ভেবেছিলাম এখান থেকেই রাস্তা থেকে কিছু একটা আনিয়ে দেবো, আর সেরকমভাবেই চাউমিন এনেছিলাম। আর এরপরেই আমি আর আমার হাজবেন্ড বেরিয়ে যাচ্ছি এখন কৃষ্ণনগরের উদ্দেশ্যে। এখন ঘড়িতে বাজে ওই 6:30 মতন। আর যাবো একটুখানি কয়েকটা জিনিসপত্র কিনতে, সত্যি বলতে birthday gift কেনার জন্য।
সন্ধ্যেবেলায়
সমস্ত কিছু জোগাড় করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, বিশেষ করে cake কাটতে একটু দেরি হয়ে গেছিলো। আর তার জন্যই ভেবেছিলাম যে কৃষ্ণনগরে এসে কি সমস্ত কিছু কিনতে পারবো। যাই হোক, সমস্ত কিছু তো কিনতে পারিনি, তো তোমরা দেখতে থাকো সমস্ত কিছু বলতে আমি কি কি নিয়েছি, তো সবটাই এই ভিডিওতেই দেখাবো।
ও তোমাদের
হয়তো মনে হতে পারে যে মুসলিম শ্বশুরবাড়িতে এসেও আমি কিভাবে birthday টা সেলিব্রেট করছি। সত্যি বলতে এর অবদান কিন্তু সমস্তটাই আমার হাজবেন্ডের। ওর ইচ্ছে না থাকলে কিন্তু কোনোটাই সম্ভব হতো না। সমস্ত কাজে ও যেমন আমাকে হেল্প করে, তেমনি আমার কোনো একটা উইশ থাকলে, ইচ্ছে থাকলে সেগুলো পূরণের দায়িত্ব ও নেয়। আর এই রকমই আজকে একটা ইচ্ছে পূরণের জন্যই গেছিলাম। ছোটবেলা থেকে ঘড়ি পরতে আমি ভীষণই ভালোবাসি। ঘড়ি মানেই আমার কাছে রং বেরঙের ঘড়ির কালেকশন রাখা মনে হয়। তো সেরকমই আমি এখন বিয়ের পর ঘড়ি পরা বলতে গেলে একদম ছেড়েই দিয়েছি। তো তাও মাঝে মধ্যে একটু হলেও শখ জাগে, আর সেই শখটা হয় একমাত্র টাইটান রাগার জন্যই। আর দেখো কথা বলতে বলতে তোমাদেরকে এই ঘড়ির শোরুমটাতেই নিয়ে চলে এসেছি। আর আজকে না এই ঘড়ি কিনতে গেছিলাম, কিন্তু সত্যি বলতে এত প্রাইস রেট দেখে না আমার একদম মনে হয়নি যেটা ওয়ার্থ it. এখন জানো তো মনে হয় যে অতিরিক্ত দাম দিয়ে কোনো জিনিস কেনা হলে কেনা তো হয়ে যাবে, কিন্তু লসটা হবে আখেরে আমারই। আর সেই জন্যই যেটা প্রয়োজন সেই জিনিসটাই নিয়ে চলে গেলাম সোজা মিও মোড়। মিও মোড় থেকেও cake কিনবো, কিন্তু সেক্ষেত্রেও একই জিনিস, সেখানেও কোনো একটা ভালো সেরকম cake আমি পাইনি যেটা আমার পছন্দের ছিল মেনলি। তো আমার আমন্ড cake ছিল ভীষণই ফেভারিট, তো সেটা তো পাইনি, অন্য একটা cake নিয়েই চলে এসেছি, মানে বলতে পারো পিস কেকই নিয়ে নিয়েছি। তো লাস্ট ম্যাচ এখান থেকে কিছু ফ্রুটস নিয়ে নিচ্ছি। আর এখানে না অনেক ড্রাই ফ্রুটসেরও কালেকশন আছে, তো কিছু ড্রাই ফ্রুটসও নিয়ে নিয়েছিলাম। আর তোমরা যদি কৃষ্ণনগরে যাও এই দোকানটা ভিজিট করতে পারো। আর এই যে দেখো সোজা চলে এসেছি বাড়িতে, আর বাড়ির জন্য সবার জন্য নিয়ে এসেছিলাম এই কেকগুলো। এই কেকগুলো আমি না যখনই যাই মিও মোড়ে তখনই খাই। এটা রেড ভেলভেট ছিল, মাঝখানেরটা ছিল ব্ল্যাক ফরেস্ট আর হোয়াইট ফরেস্ট ছিল। তো সমস্ত কিছুই কিন্তু সবার জন্যই এনেছিলাম। আর এই যে দেখো মেনলি এই ঘড়িটা কিনলাম। এই ঘড়িটা সত্যি বলতে কেনার আমার কোনো একটা ইচ্ছা বা ইয়ে ছিল না, বাট সত্যি বলতে কিনে না মনে হয়েছে ভীষণই ওয়ার্থ it, ভীষণই ভালো বলে মনে হয়েছে। মাত্র দাম নিয়েছে 500 টাকা, কিন্তু ঘড়িটা কিন্তু আমার ভীষণই কাজে দেবে, সেই জন্যই নেওয়া। আর এখন ঘড়িতে বাজে প্রায় ওই 11টা মতন, তাও দেখো ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্যই। শেষমেশ নিজের পছন্দের ঘড়ি না কিনে এই বড় ঘড়িটাই কিনে নিয়ে এসেছি, যেটা আমার প্রয়োজনে লাগবে। আর এর সাথে দেখো আমি অনেক গিফটসও পেয়েছি, তো আজকে আর সেগুলো ওপেন করছি না, অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো।
ভেবেছিলাম।
তো আজকের ভিডিওটা অল্পই হয়েছে, তো ভাবলাম তো চলো শেয়ার করাই যাক। দেখো আমি এই এতগুলো gift পেয়েছি টোটাল birthday মিলিয়ে। তো সবার প্রথমেই দেখা আমার সবচেয়ে পছন্দের একটা gift, সেটা হলো এইটা। এইটা ছিল একটা হ্যাপি birthday কার্ড, আর এই কার্ডটা দিয়েছিল আমারই একটা স্টুডেন্ট। আমি নিজে হাতে আমার বহু প্রিয় মানুষদের জন্য birthday কার্ড বানিয়েছি, কিন্তু তারা কখনো আমাকে ফেরতে birthday কার্ড বানিয়ে দেয়নি। তো এই birthday কার্ডটা ছিল আমার কাছে ওই জন্য ভীষণ ভীষণ স্পেশাল, কারণ এটা ছিল আমার প্রথম birthday কার্ড যেটা কেউ আমার জন্য বানিয়ে এনেছিল। তো এতটা সুন্দর হয়েছিল, আর দেখো কত সুন্দর বসে বসে ডেকোরেশন করেছে, তো বুঝতেই পারছো কতটা এফোর্ট দিয়ে করেছে। এটা কিন্তু আমার কাছে ভীষণই ভীষণই প্রাইসলেস বলে মনে হয়েছে। আর birthday gift এর মধ্যে শুধুমাত্র এই birthday কার্ডটাই ছিল না, এর সাথে না ও আরো অনেক কিছু দিয়েছিল আমার জন্য।
এই যে দেখো একটা খুব সুন্দর নেকলেস ছিল, আমার মনে হয়েছে ও আমার একদম মনের কথাটাই বুঝতে পেরেছে, কারণ কিছুদিন আগে আমি মিশোতে এরকম ধরনের নেকলেস ভীষণ অর্ডার করার চিন্তা ভাবনা করছিলাম, তো শেষমেশ আমাকে এই নেকলেসটা দিয়েছে, এটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। আর এর সাথে একটা ইয়াররিংসও ছিল, এটা আমার একটা অন্য স্টুডেন্ট দিয়েছে। আর এরকম টুকটাক gift তো অনেকগুলো পেয়েছি। আর দেখো এর সাথে একটা নেল পলিশও ছিল, নেল পলিশটা কালারটাও ভীষণই সুন্দর। নেক্সট আমি কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এর সাথে না দু একটা পেনও ছিল। চকলেট খেতে তো আমি ভীষণই পছন্দ করি, তো ডেরি মিল্কের এই একটা চকলেটও পেয়েছিলাম, যেটা কিন্তু আমার ভীষণই ফেভারিট চকলেট। ডেরি মিল্কের এই চকলেটটা আমি সবসময় খাই, ফ্রুট অ্যান্ড নাট। এরপর পেয়েছিলাম দুটো কফি মাগ। কফি মাগ তো আমার ভীষণই ভালো লাগে, যেহেতু আমি কফি লাভার বা চা লাভার বলতে পারো। কফি চা না খেলে কিন্তু আমার দিনটা স্টার্টই হতে চায় না। আর এই যে দেখো এই বড় বড় কফি মাগ দুটো পেয়েছিলাম, তোমাদেরকে একটু ওপেন করে দেখাই ভালো করে। আর এই ফার্স্টের ওপেন করে দেখাচ্ছি, এটাও আমাকে বলেছিল স্পেশালি তোমার জন্য, কারণ তোমার birthday, তো তোমার birthday র জন্য এই হ্যাপি birthday ওয়ালা কাপটা নিয়েছিলাম। আর আমার হাজবেন্ডের জন্য আরেকটা কাপটা নিয়েছিল, তো ওটাও খুলে দেখাবো তোমাদের সাথে। আর এটার কোয়ালিটিটা কিন্তু বেশ ভালোই ছিল, আর বেশ ভালোও হবে কফি খেতে। সামনে তো শীতকাল আসছেই, তো শীতকালে বেশ জমিয়ে জমিয়ে কফি খাবো আর তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর এই যে দেখো এটা ছিল আমার হাজবেন্ডের কাপটা, মানে ওর জন্য একটা কাপ পাঠিয়েছে। মানে বুঝতে পারছো আমার স্টুডেন্টরা আমার থেকে বেশি আমার হাজবেন্ডকেও পছন্দ করতে শুরু করে দিয়েছে, তাই দুজনের জন্য দুটো কাপ পাঠিয়েছে। আর বলতে পারো যাতে ঝগড়া মারামারি না হয় দুজনের মধ্যে, সেই জন্যই দুটো কাপ। আর দুটো কাপই কিন্তু ভীষণই ভালো লাগছে, কোয়ালিটি ওয়াইজ কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এরপর ছিল একটা বড় ধরনের চকলেটের হ্যাম্পার, যেহেতু আমি চকলেট লাভার আগেই বললাম, চকলেট খেতে খুব একটা ভালো না বাসলেও মোটামুটি খারাপও লাগে না। তো এই বড় একটা চকলেটের celebration ছিল। আর এটার চকলেটগুলো কিন্তু উধাও হয়ে গেছে, কারণ হৃদয়ের অলরেডি পেটে চলে গেছে। আর এরপর ছিল আমার হাজবেন্ডের তরফ থেকে দুটো পার্সেল, তো চলো তোমাদেরকে এই দুটো ওপেন করে দেখাই। আনবক্সিং তো পার্সেল আসার সঙ্গে সঙ্গে হয়ে গেছিল, এখন বলতে গেলে তোমাদের সাথে ওপেন করেই দেখাচ্ছি। আর সবার প্রথমে অর্ডার করেছিলাম এই অর্ডারটা, মানে সরি এই অর্ডারটা বলছি, এই হেয়ার ড্রায়ারটা। এই হেয়ার ড্রায়ারটা কিন্তু ভীষণই ভালো কোয়ালিটির, আর ফিলিপসের অর্ডার করেছিলাম। তো হাজব্যান্ডের থেকে টাইটান রাগা নিইনি, তো ওকে বললাম যেহেতু তুমি ওটা দাওনি তো ওর বদলে এইগুলোই নিয়ে নিই। তো এইগুলো বলতে যেগুলো আমার প্রয়োজনীয় জিনিস সেটাগুলো কিন্তু নিয়েছি। আর সবার প্রথমে এই হেয়ার ড্রায়ারটা কিন্তু ভীষণই আমার কাজে আসবে, বিশেষ করে এই শীতকালীন টাইমে, তো সেই জন্যই নিয়েছিলাম। আর এর সাথে ছিল আরও একটা পার্সেল, এটা ছিল একটা ব্যাগ, এটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, কোয়ালিটিটা তো ভীষণই ভালো। তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে নিশ্চয়ই যে এটা কিভাবে আমি ইউজ করছি। তো বন্ধুরা এই ছিল আমার birthday ভিডিও, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।